হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা কথা বলবো ঢাকা থেকে সরাসরি সড়ক পথে রাঙ্গামাটি যাওয়ার বিলাসবহুল কোম্পানির এসি বাসগুলো সম্পর্কে। আপনাদের সামনে তুলে ধরবো এই বিলাসবহুল কোম্পানির এসি বাসগুলোতে কি কি সুযোগ সুবিধা বা ফেসিলিটি রয়েছে। তারই সাথে জানিয়ে দিব এই বাসগুলোর ঢাকা টু রাঙ্গামাটি রুটের বর্তমান ভাড়া কত করে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি বিস্তারিত আলোচনা করব। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। Number 1, Robi Express. বর্তমানে ঢাকা থেকে রাঙ্গামাটি রুটে এসি বাসগুলোর মধ্যে Robi Express Hyundai বাসগুলোর জনপ্রিয়তা অন্যতম, কারণ তাদের বহরে কোরিয়ান ব্র্যান্ডের সিবিও হুন্দাই বাস রয়েছে রাঙ্গামাটি রুটে, যেগুলো ঢাকা থেকে রাঙ্গামাটি রুটে সার্ভিস দিয়ে খুব অল্প সময়ে জনপ্রিয়তা লাভ করেছে এই রুটে চলা যাত্রীদের কাছে। বর্তমানে ঢাকা রাঙ্গামাটি রুটে তাদের হুন্দাই ব্র্যান্ডের এসি বাসগুলো চলাচল করছে। এই হুন্দাই বাসের ভাড়া জনপ্রতি 1800 টাকা। বাসগুলোর আসন সংখ্যা 28টি করে, যা সবগুলো সিটই business class chair coach seat. এই সিটগুলো বেশ আরামদায়ক। এই সিটগুলোতে দুজন মানুষ বসে কমফোর্টেবল ভাবে জার্নি করতে পারবেন। সাথে বাসগুলোতে রয়েছে ফ্রিজ, প্রতিটি টিকিটের সাথে একটি করে 500 ml পানির ব্যবস্থা রয়েছে। ঢাকার আবদুল্লাপুর, গাবতলী, কল্যাণপুর, পান্থপথ, আরামবাগ ও সায়দাবাদ থেকে প্রতিদিন রাতে বাসগুলো রাঙ্গামাটির উদ্দেশ্যে ছেড়ে যায়। তাছাড়া আপনি চাইলে shohoz.com website থেকে বাসের টিকিট বুকিং করতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে shohoz.com তাদের ওয়েবসাইট ঠিকানা দিয়ে দিব। Number 2, Shyamoli NR Travels. ভ্রমণ পিপাসু মানুষের কাছে শ্যামলী এক অনন্য নাম। দেশের প্রায় অধিকাংশ জেলায় শ্যামলী পরিবহনের বাস চলাচল করতে দেখা যায়। আমাদের দেশের লিডিং পজিশনে থাকা অন্যতম এক পরিবহন সংস্থা, যার নাম ছড়িয়ে আছে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত। আর এতদূর আসার পিছনে রয়েছে তাদের নিরলস সাধনা, অদম্য চেষ্টা। ঢাকা টু রাঙ্গামাটি রুটে হুন্দাই এসি বাসের মাধ্যমে দীর্ঘদিন ধরে সার্ভিস দিয়ে যাচ্ছে তারা। ঢাকা টু রাঙ্গামাটি তাদের হুন্দাই এসি বাসের বর্তমান ভাড়া জনপ্রতি 1700 টাকা করে। বাসগুলো 28 আসনের বিজনেস ক্লাস সিট। এই সিটগুলোতে দুজন মানুষ বসে কমফোর্টেবল ভাবে জার্নি করার প্রায় সব ধরনের সুব্যবস্থা রয়েছে। গাবতলী, কল্যাণপুর, পান্থপথ, ফকিরাপুল, আরামবাগ ও সায়দাবাদ থেকে প্রতিদিন রাতে ও দিনে বাসগুলো রাঙ্গামাটির উদ্দেশ্যে ছেড়ে যায়। Number 3, Green Line Paribahan. Dhaka Rangamati রুটে একটি সাজানো গোছানো পরিপাটি অপারেটর হলো Green Line Paribahan. বেশ সুনামের সাথেই তারা সার্ভিস পরিচালনা করছে এই রুটে। ঢাকা রাঙ্গামাটি রুটে তাদের সার্ভিসের মান বেশ ভালো পজিশনেই রয়েছে। বর্তমানে ঢাকা রাঙ্গামাটি রুটে তাদের ভলভো এবং স্কানিয়া মডেলের বাসগুলো চলাচল করছে। তাদের এই বাসের ভাড়া জনপ্রতি 1600 টাকা করে। বাসগুলোর আসন সংখ্যা 27টি করে, যা সবগুলো সিটই business class chair coach seat. আপনি চাইলে Green Line Paribahan তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে তাদের বাসের টিকিট বুকিং করতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আমি ওই ভিডিও ডিসক্রিপশন বক্সে Green Line Paribahan তাদের ওয়েবসাইট ঠিকানা দিয়ে দিব।
Number 4, Saint Martin Paribahan. ভ্রমণ পিপাসু মানুষের কাছে জনপ্রিয় এক নাম হলো সেন্ট মার্টিন পরিবহন। পাহাড়ি অঞ্চলের জন্য বেশ জনপ্রিয় তালিকায় রয়েছে সেন্ট মার্টিন পরিবহনের বাসগুলো। ঢাকা টু রাঙ্গামাটি রুটে তাদের উন্নত মানের যাত্রী সেবার কারণে তারা পাহাড়ি অঞ্চল যাত্রীদের কাছে এত জনপ্রিয়তা লাভ করতে পেরেছে। বর্তমানে ঢাকা থেকে রাঙ্গামাটি রুটে সেন্ট মার্টিন পরিবহন এসি বাসগুলো নিয়মিত চলাচল করে। তাদের এসি বাসের ভাড়া জনপ্রতি 1200 টাকা। বাসগুলোর আসন সংখ্যা 36টি করে, যা সবগুলো সিটই economy class chair coach seat, অর্থাৎ বাসের দুপাশে দুটি করে আসন সংখ্যা রয়েছে। এই সিটগুলোতে দুজন মানুষ বসে কমফোর্টেবল ভাবে জার্নি করতে পারবেন। গাবতলী, কল্যাণপুর, পান্থপথ, ফকিরাপুর, আরামবাগ ও সায়দাবাদ থেকে প্রতিদিন রাতে ও দিনে বাসগুলো রাঙ্গামাটির উদ্দেশ্যে ছেড়ে যায়। আপনি চাইলে ঘরে বসে সেন্ট মার্টিন পরিবহন ওয়েবসাইট থেকে বাসের টিকিট বুকিং করতে পারেন। পাশাপাশি travelinfo.com.bd website থেকে সকল বাসের টিকিট বুকিং সহ সকল ধরনের আপডেট পেয়ে যাবেন। আশা করি সেন্ট মার্টিন পরিবহন বাসে করে ঢাকা রাঙ্গামাটি রুটে আপনার যাত্রা সুন্দর ও একটি আনন্দদায়ক ভ্রমণ হবে। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা আপনাদের উপকারে আসে, তাহলে অবশ্যই একটি ভিডিওতে লাইক দিবেন এবং এখনই ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিন পরবর্তী ভিডিওটি কোন জেলার বাস নিয়ে দেখতে চান। আপনাদের কমেন্ট অনুযায়ী যত বেশি কমেন্ট যে জেলায় পড়বে সেই জেলার বাস নিয়ে আমরা পরবর্তী ভিডিও তৈরি করার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।